সুপ্রিয় দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবশেষে না পেরার দেশে চলে গেলেন জুলাই যোদ্ধা শরীফ উসমান হাদি তার প্রিয় সংগঠন ইনক্লাব মঞ্চের ফেসবুক পেজ থেকে এর সত্যতা নিশ্চিত করা হয়েছে এই নিয়ে দৈনিক প্রথম আলোতে একটি খবর প্রকাশিত হয়েছে যেখানে বলা হয়েছে উসমান হাদি মারা গেছেন বিস্তারিত বলা হয়েছে মুখপাত্র শরীফ উসমান হাদি আর নেই হয়ে। সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় আজ বৃহস্পতিবার রাত পৌনে দশটার দিকে তিনি মারা যান ইনালিল্লাহ ওয়াইন্না ইলাইজি রাজিউল সিঙ্গাপুরে ওসমান হাদির চিকিৎসা দেখভালের সঙ্গে যুক্ত থাকা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা আজ রাত দশটার দিকে প্রথম আলোকে বিষয়টি নিশ্চিত করেছেন ইনকলাব মঞ্চের ফেসবুক পেজেও ওসমান হাদির মৃত্যুর খবর জানানো হয়েছে এর আগে গতকাল বুধবার রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছিল গুলিবিদ্ধ ওসমান হাদির শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন সেই ঘোষণার পর থেকে তার জীবন নিয়ে মানুষের মধ্যে শঙ্কা বাড়তে থাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে দোয়া ও প্রকাশ করেন আওয়ামী ও ভারত বিরোধী বক্তব্যের কারণে শরীফ ওসমান হাদি ছিলেন সাম্প্রতিক সময়ে আলোচিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পর দিন গত বারোই ডিসেম্বর দুপুরে ঢাকার পুরানা পল্টনের বক্স কালবার্ট রোডে তিনি মাথায় গুলিবিদ্ধ হন তদন্ত সংশ্লিষ্টরা হাদিকে গুলি বর্ষণকারী হিসেবে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের এখানে তাকে শনাক্ত করে ওই আসামি ভারতে পালিয়ে গেছেন বলে আলোচনা রয়েছে ঢাকা আসন আট আসনে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ছিলেন ওসমান হাদি মাথায় গুলিবিদ্ধ অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় পরে অবস্থার অবনতি হলে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হয় উন্নত চিকিৎসার জন্য সরকারের উদ্যোগে তাকে গত সোমবার এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুর নেওয়া হয় উসমান হাদিকে দিনে দুপুরে গুলি করে হত্যাচেষ্টার এই ঘটনার পর পরই দেশে ব্যাপক উদ্বেগ তৈরি হয় বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল ঘটনাটিকে নির্বাচন ষড়যন্ত্র হিসেবে উল্লেখ করে অনেকে আশঙ্কা প্রকাশ করে নির্বাচনের মতো নাশকতা বাড়তে পারে গুলিবিদ্ধ হওয়ার এক মাস আগেই হত্যার হুমকি পাওয়ার কথা প্রকাশ্যে জানিয়েছিলেন শরীফ উসমান হাদি গত নভেম্বরে নিজের ফেসবুক ফেজে দেওয়া এক পোস্টে তিনি বলেছিলেন দেশি বিদেশি অন্তত তিরিশটি নম্বর থেকে তাকে ফোন ও মেসেজ পাঠিয়ে

ভর্তি হন সেখান থেকে স্নাতকোত্তর শেষ করে তিনি বেসরকারি একটি বিশ্ববিদ্যালয়ে করছিলেন অভ্যুত্থানের পর মঞ্চ মঞ্চ গঠন করে প্রতিষ্ঠার পর জুলাই অভ্যুত্থানের স্মৃতি সংরক্ষণ শহীদ ও আহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং জুলাই ঘোষণাপত্র ঘোষণার দাবিতে শাহবাগের ধারাবাহিক সমাবেশের আয়োজন করেন হাদি বিভিন্ন টেলিভিশনের টকশতেও নিয়মিত আমন্ত্রণ পেতে থাকেন প্রথমে ইনকলাব পঞ্চের মুখপাত্র হলেও পরে আহ্বায়কের দায়িত্ব নেন দ্রুত তার একটি সমর্থক গোষ্ঠী গড়ে ওঠে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত বছরের অক্টোবরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগের দাবিতে বঙ্গভবনের সামনে বিক্ষোভে অংশ নেন তিনি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতেও ছিলেন সরব প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন জাতীয় সরকার গঠনের পক্ষেও প্রকাশ্যে মত দেন গত বছরের ফেব্রুয়ারিতে ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার ঘটনায় সক্রিয় ভূমিকা রাখেন তিনি জুলাই অভ্যুত্থানের পর হাদি জাতীয় নাগরিক কমিটিতে যোগ দিলেও পরে নতুন দল এনসিপিতে যোগ দেননি বরং ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়ে কয়েক মাস ধরে মাঠে সক্রিয় ছিলেন ফজরের নামাজের পর মসজিদের সামনে দাঁড়িয়ে ভোট ছাওয়া বাতাসা মুড়ি নিয়ে প্রচার ভোটারদের কাছ থেকে অনুদান গ্রহণ ও ব্যয়ের হিসাব প্রকাশ সবই তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরতেন উসমান হাতিক হত্যার এই ঘটনাকে নির্বাচনের প্রাককালে পলাতক শক্তির সহিংসতার একটি সতর্ক বার্তা হিসেবে দেখছে সরকার তো প্রতিবেদনটি আরও বিস্তারিত আছে আমরা সেদিকে যাচ্ছি না ভিডিওটি দীর্ঘ হয়ে যাচ্ছে তো বলতে হবে যে বাংলাদেশে যে নতুন বাংলাদেশ গড়ার যারা সম্মুখ সারির যোদ্ধা তাদের মধ্যে ওসমান হাদি অন্যতম এবং বলিষ্ঠ কণ্ঠস্বর আশা করছি তার মৃত্যুর মধ্য দিয়ে তার নতুন বাংলাদেশ নির্মাণের তার যে চেতনা এটি বাংলাদেশের দেশপ্রেমিক তরুণরা হৃদয়ে ধারণ করে এবং সেভাবে বাংলাদেশ প্রতিষ্ঠায় ভূমিকা পালন করবে ওসমান হাদি উস্পানহাদির জন্য মহান রাবুল আলমিনের কাছে প্রার্থনা করছি আল্লাহ জানকে ব্যস্ত নসিব করে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ